ছেড়ে দিন, ছেড়ে দিন কাকাবাবু, বড়বাবু যে জল বন্ধ হয়ে আসছে, এভাবে করলে বড়বাবু যে মারা যাবে।
ভয়ের যেমন কেউ নেই, যদি না থাকে বেঁচে।
কাকা বাবু, খাবারটা প্রাণ বাঁচাবার জন্য প্রয়োজন হয় কাকা বাবু, প্রাণে মারবার জন্য নয়। না না বাবা না, আপনার ক্ষতি আর কেউ করতে পারবে না বাবা। চরণদা,
বলো বৌদিমণি।
তুমি বাবাকে স্নান করিয়ে আমার ঘরেতে নিয়ে গিয়ে বসাও, আজ আমি নিজের হাতে বাবাকে খাইয়ে দেবো। যান যান বাবা, আপনি চরণদার সাথে যান।
তাই হবে বৌদিমণি। ওগো নিষ্ঠুর ভগবান, সত্যিই কি তুমি আশার আলো দেখাচ্ছ, নাকি আলেয়ার আলোর মতো পথ দেখিয়ে আবার হতাশার অন্ধকারে ঠেলে দিচ্ছ? এবার দয়া করো ঠাকুর, একটু দয়া করো।
কি হলো, কি হলো চরণদা? বাবাকে নিয়ে যাও।
যাচ্ছি বৌদিমণি, এক্ষুনি যাচ্ছি। আসুন বড় বাবু।
বাবা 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 বাবা, নিশ্চয় মুক্ত করবো বাবা, নিশ্চয় মুক্ত করবো। এই সংসারে আর সবার মতো আপনার মুক্ত ভাবে স্বাধীনভাবে চলার অধিকার আছে। তাই আজই আপনার শিক্ষক মুক্ত করে।
না বাবা না, দাদা একটা বদ্ধ পাগল, ওর হাত পায়ে শিকল দিয়ে বাঁধা আছে। ওর বাঁধা খুলে দিলে ও প্রথমেই সর্বপ্রথম তোমার ক্ষতি করবে বৌমা। কারণ কারণ দাদা তোমাদের বিয়ে হওয়াটা মেনে নিতে পারেনি।
কারণ আপনি মেনে নিয়েছেন তো কাকাবাবু,
নিশ্চয় আমার সাগর যখন তোমাকে পছন্দ করে বিয়ে করে এনেছে, তখন তোমার জন্ম পরিচয়, তোমার বাবা মা, কোনো কিছুর সংবাদ আমার জানার প্রয়োজন নেই।
তাই নাকি?
অবশ্য তোমার কথাবার্তা, তোমার চাল চলন দেখে বোঝা যায় যে তুমি কোন বংশের, I mean কেমন বংশের মেয়ে।
ঠিক তেমনি আমিও আপনার কথাবার্তা চাল চলনে বুঝে নিয়েছি আপনি ঠিক কি ধরনের মানুষ।
তাই নাকি?
হ্যাঁ, আর একটা কথা কাকাবাবু, আমি কিন্তু বোবা মানুষের চোখ দেখলে তার মনের ভাষাটা বুঝেনি, তাই কিছুদিন বাবার কাছাকাছি থাকলে।
এই চাণক্য মুখার্জির চাল চাতুরি ধরে ফেলবে, তাই না? শোনো বৌমা, তুমি এখন ছেলে মানুষ, তুমি
শালা বলিস কেন? আমরা কি তোর বোনের না গো?
তোর বোনের ভাতার শালি বল ঢ্যামনা শালি।
শালি? হ্যাঁ, ওই চিকনিতে যখন তোর পিড়িতের আগুনে সেদ্ধ হতে চাইছে না, তোকে নিয়ে এমন জাপটে জাপটি করছিস কেন রে ঢ্যামনা?
চাই না লো ঢ্যামনা, তোর ওই আগুনে গলে গিয়ে আমরা দুজনে একেবারে মাখামাখি হয়ে যাই।
এই ছাড় বলছি, নইলে তোদের কিন্তু মারবো।
মারবি? হায় হায় লো ঢ্যামনা বলে কি, এই টুনটুনিকে মারবি তো মার না লো ঢ্যামনা, আমাকে তো ওই ভিতরি মারতে।
জ্বালা আর আমার যৌবনের জ্বালা মিলেমিশে হয়ে যেন জ্বালায় জ্বালায় জ্বালাশয়, অর্থাৎ যৌবন জ্বালা জুড়িয়ে যায়। মানে
চুপ কর শালা, হিলে দেবো যৌবন। কেন এলো ঢ্যামনা? ওকে নিয়ে যখন ঝাপটা ঝাপটি করছিলি তখন তো তোর শখ একেবারে 16 আনা উজলে উঠছিল।
আর আমাদের জ্বালায় সিগন্যাল দাও, ওর তো যৌবন আছে।
আর আমাদের শরীরে বিচুটি বোন আছে যে চুল কবে।
যার এমন উৎকট শখ, তার পিছনে মনই দরকার।
চুপ কর ঢেমনি, আমাদের নাগরের দিকে নজর দিবি তো তোর চোখ একেবারে খুঁজে দেব।
তোমাদের নগর, তোমাদের নগর।
শুধু তোরাই ভালোবাসতে পারিস, আমরা পারি না। তো দেখ ভালোবাসা কাকে বলে। রক্ষা করো বাবা, আমার ভালোবাসার দরকার নাই, আমি পালাই।
হায় হায় লো ঢ্যামনা পালাস কোথায়?
না, চুপ করে দাঁড়া না, তোর চুপকের ছোঁয়ায় আমার বুকে ধুকপুকিটা ধুকপুক ধুকপুক করবে।
আর সেই ধূপপুকিটার মাঝে আমরা তোকে জড়িয়ে ধরে বলবো, পিরিত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি। তুই আমার শ্যামচুল, তুই আমার খপার ফুল, তুই আমার গলার মালা রে।
তুই
করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
ওরে রে ওরে রে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
চুপ কর। আমার মেয়ের জন্য তাকে আসছে রাজা, ওদের এইখান থেকে বাবা, নইলে কিন্তু বহুত খারাপ হয়ে যাবে।
খারাপ, তোর বড্ড মেয়েদের শখ ছিল না? যা এবার শখটা মিটিয়ে নে।
ওই শালারা হিজড়া মেয়ে, যদি মেয়ে হতো ওদের আমি। চুপ করে না। হিজড়া বলে কি আমাদের ইয়ে থাকতে নেই? মানে কি যেন বলে, বল না লো টুনটুনি।
সেক্স বলে লো সেক্স।
শুনলে ঢামনা, হিজড়া বলে আমাদেরকে পেন্টিং নিতে পয়সা দে। না, তোদের একটা পয়সাও দেবো না।
তোর বাপ দেবে লো ঢ্যাবনা। আমাদের ক্ষমতা দেখেছিস তো? না দেখেছিস তো কোনোদিন খড়গপুর হাওড়া, আর নয়তো বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেনে উঠে দেখবি।
আমরা বাকিটা উঠে এমনি করে একটা তালি মারবো,
অমনি সব বাবু বিবিরা তাদের পকেট খালি করে আমাদের হাতে ধরিয়ে দেয়।
দেবে না, তাকে এমন মজা দেখাবো যে আর জন্মেও আমাদের সাথে লাগতে আসবে না।
দে দে ঢ্যাবনা, পয়সা দে,
না, তোদের একটা পয়সাও দেবো না। না দিবি তো খুলবো,
তারপর তুলবো
আমার যৌবনের তালা।
আর কি তুলবে?
ছাটা।
নামা নামা, তোর টাকা নামা। আমি পয়সা দিচ্ছি। আমার পয়সা, আমার মানি ব্যাগ, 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 আমার মানি ব্যাগ।